আজ বৃহস্পতিবার, আজ আমাদের শ্বশুরবাড়িতে Satyanarayan pujo হচ্ছে। চলো তোমাদের সাথে সেটা একটু একটু করে শেয়ার করছি। আমি স্নান করে চলে এসেছি, এবার আমি আলপনা দেবো।
বাড়ালেই বাড়বে।
দেখি মিঠু একটা
আবার উল্টো দিকে ঘুরে গেল।
আমি এখানে পুজো জোগাড় করতে বসে গেছি। কমলা লেবুটা এতটাই কচি ছিল যে সারানোই যাচ্ছিল না, তারপরে অনেক কষ্টে আমি ওটা করতে পেরেছি। তো চলো ঝটপট রেডি করে নিই সব কিছু। পুজোর জোগাড় করে আমি এখানে রেডিও হয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমি আইবুড়ো ভাতে পেয়েছিলাম, আমাকে পরে কেমন লাগছে বলো। চলো এবার ওইদিকে যাই, ঠাকুরমশাইও চলে এসছে, ওদিকেও মা ওদিকে জোগাড় করছে, মায়ের একটু হাতে হাতে করে নিই। আর তোমরা এবার পুজোটা দেখতে থাকো।
এমনি করতে হয়।
হুম তিন তিন ছয় দুই আট এক নয়।
এইগুলো ওতে কি করবো? এইগুলো কোথায় রাখবো আমি?
ফুল এসে দিয়েছে দেবো তো, আমি তুই দিয়ে দেবো, এটা তো এখনো হয়নি।
রাখো। হ্যাঁ।
ঠাকুরমশাই এবার সিন্নি মাখাচ্ছে।
কোজাগরি এখন থেকে বলে দিচ্ছি।
কে তুলতে পারে ওটা? তোমার কি মনে হয়? এতদিন ধরে এতদিন ধরে তো পুজো করছো।
তুমি আধা আধা করে রেডি করে রাখো। ভাগীরথী প্রণীহিমাম ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গত্রে চ প্রবাদিজ জনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যঃ বিষ্ণুলোকম স গচ্ছতি। পবিত্র পবিত্রবাম সর্বাবস্থাঙ্গতোপি বা যস্য পুণ্ডরীকাক্ষম সহজ্যম অভ্যন্তরম পুণ্ডরীকাক্ষং বিষ্ণুম। ওম শুক্লাম্বরম ধরং বিষ্ণুম শশিবর্ণম চতুর্ভুজম প্রসন্নবদনম ধয় সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম বঙ্গে তব্য গন্ধাদিভ্যো নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়াবগৃণে চ পবিত্র গুরু শাসনগমামে গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ।
গণেশায় নমঃ ক্ষেত্রপালায় নমঃ ব্রাহ্মণে নমঃ ধূপং নমঃ শুভচণ্ডী দুর্গা ওই নমঃ সদীপং নমঃ শুভচণ্ডী দুর্গা ওই নমঃ।
ওই কাকা মূর্তি আছে যে
ওম সর্বমঙ্গলমঙ্গলং।
বরমশাইও চলে এসছে রেডি হয়ে, আমরা দুজনেই পুজোয় বসেছি। যেহেতু আমার দুজনকে উপলক্ষ করেই এই সত্যনারায়ণ পুজোটা মা করেছে, তো আমাদের দুজনকে কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও।
সাধুকন্যা যায় ডুবিয়া মরিতে, জনিয়া পারে তলে ধরিয়া রাখিতে, হেনকালে দৈববাণী হইল অসম্ভিত, সেই ফেলিয়া সুতা কহিল বিপরীত।
হ্যাঁ, কাঁচা গোল্লা।
না
কাজের সময় বলবেন তো পাতা তা এত দেরি হলো।
আমি পাতা আনতে গেছি। কিসে সিন্নি দেবে, ফল দেবে কিসে? সে দাড়ি কাটতে গেছে।
পাতা কি থার্মোকলের প্লেট নিয়ে আসতে হতো।
ওই তো থার্মোকলের।
ঠাকুরমশাই এমন এক একটা কথা বলছে, আমি আর মা বসে বসে এখানে হাসছি। চলো এবার হোম শুরু হবে, হোমের জোগাড় করছে ঠাকুরমশাই। আমার পুজোয় সব থেকে ভালো লাগে এই হোমটা।
ওম মাধব মাধব বাসি মাধব মাধব সাধব ওম সর্বে সর্বকার্যেষু মাধব নময় মাধব। ওম বিষ্ণু ওম ভূস্বাহা অগ্নয়ে ওম ভুবস্বাহা বায়বে ওম সস্বাদং সূর্যায়। ওম বিষ্ণবে নারায়ণায় স্বাদং বিষ্ণবে। ওম বিষ্ণবে নারায়ণায় স্বাহা ইদং বিষ্ণবে। ওম বিষ্ণবে নারায়ণায় স্বাহা। দুর্গা ওই ওম সভাচণ্ডী দুর্গা ওই স্বাহা ইদং সভাচণ্ডী দুর্গা ওই। ওম সভাচণ্ডী দুর্গা ওই স্বাহা ইদং সভাচণ্ডী দুর্গা ওই। ওম ওম সভাচণ্ডী দুর্গা ওই স্বাহা।
পুজো আমাদের সুসম্পন্ন হয়েছে খুব ভালোভাবেই। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না।